আজ আমরা কনভলিউশনাল নিউরাল নেটওয়ার্ক নিয়ে কথা বলবো, মানে সিএনএন আর কি।
হ্যাঁ, সিএনএন।
আমাদের কাছে কনভলিউশনাল নিউরাল নেটওয়ার্কের বিপ্লব নিয়ে কিছু বিশ্লেষণ আছে। তো ওগুলো দেখতে দেখতেই আমরা বোঝার চেষ্টা করব যে এই প্রযুক্তিটা ঠিক কিভাবে কাজ করে আর কেনই বা এটা মানে এআই এর জগতে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল।
হুম
সহজভাবে এর ভেতরের আইডিয়াগুলো ধরবার চেষ্টা করব আর কি।
অবশ্যই।
তো শুরুতেই যদি বলি, সিএনএন তো এক ধরনের বিশেষ নিউরাল নেটওয়ার্ক, তাই না? যেটা মূলত ছবি মানে ভিজুয়াল ডেটা প্রসেস করতে খুব ভালো পারে।
একদম।
শুনেছি মানুষের মস্তিষ্ক যেভাবে ছবি দেখে, সেখান থেকেই নাকি এর ধারণাটা এসেছে।
হ্যাঁ, কিছুটা অনুপ্রেরণা তো সেখান থেকেই। আসলে সিএনএন ডিজাইনই করা হয়েছে গ্রিডের মতো ডেটা, যেমন ধরুন ছবির পিক্সেল, এগুলো বোঝার জন্য খুব ভালো হয়।
ও।
আর এর সবচেয়ে মানে ইন্টারেস্টিং দিকটা হলো, এটা ডেটা থেকে নিজে নিজেই জরুরি প্যাটার্ন বা বৈশিষ্ট্যগুলো, যেমন ধরুন ছবির ধার, টেক্সচার বা কোনো আকার।
মানে নিজে নিজেই?
হ্যাঁ, নিজে নিজেই চিনে নিতে শেখে। মানে ওকে সব নিয়মকানুন আগে থেকে বলে দিতে হয় না। ওই যে সূত্রটার কথা বলছিলেন, সেখানেও এই নিজে নিজে শেখার ক্ষমতাটার উপর বেশ জোর দেওয়া হয়েছে।
বাহ, নিজে নিজে শিখে নেয়, এটা কিভাবে সম্ভব? মানে এই যে শেখার প্রক্রিয়াটা, এটা কিভাবে কাজ করে? নিশ্চয়ই এর ভেতরে মানে অনেকগুলো ধাপ বা স্তর আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন। সিএনএনের গঠনটাই হলো স্তরভিত্তিক, মানে লেয়ার্ড আর্কিটেকচার। প্রথম যে জরুরি স্তর, সেটা হলো কনভলিউশনাল লেয়ার।
কনভলিউশনাল লেয়ার।
হ্যাঁ, ভাবুন যে একটা টর্চ লাইট বা ধরুন একটা আতস কাচ ছবির ওপর দিয়ে ধীরে ধীরে সরানো হচ্ছে।
আচ্ছা।
এই টর্চ লাইট মানে ফিল্টার বা কার্নেল আর কি, এটা ছবির ছোট ছোট অংশ স্ক্যান করে করে নির্দিষ্ট বৈশিষ্ট্য, যেমন ধরুন সরলরেখা বা কোনো বাঁক বা রঙের পার্থক্য, এগুলো খুঁজে বের করে।
ও আচ্ছা আচ্ছা।
সূত্র অনুযায়ী এই স্তরটাই কিন্তু বস্তুর প্রাথমিক শেপ বোঝার ভিত্তিটা তৈরি করে দেয়।
বাহ, দারুণ উপমা তো, বেশ ভালো বোঝা গেল। আচ্ছা, তাহলে এই ফিল্টার দিয়ে বৈশিষ্ট্য খুঁজে বের করার পর তখন তো অনেক ডেটা তৈরি হয় নিশ্চয়ই?
ঠিক, অনেক ফিচার ম্যাপ তৈরি হয়, ডেটার পরিমাণ বেশ খানিকটা বেড়ে যায়।
তো সিস্টেম এত ডেটা সামলায় কি করে? এখানেই কি ওই পুলিং লেয়ারের কাজটা আসে?
একদম ঠিক পয়েন্টে এসছেন। কনভলিউশনাল লেয়ার প্রচুর ফিচার ম্যাপ তৈরি করে, যা ডেটার পরিমাণ বাড়ায়। পুলিং লেয়ারের কাজ হলো এই ডেটা সাইজ কমানো।
কমানো মানে কিছু ডেটা বাদ দিয়ে দেয়?
বাদ দেয়, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো রেখে দিয়ে। অনেকটা ধরুন একটা বড় লেখার সামারি করার মতো।
ও আচ্ছা।
যেমন ধরুন ম্যাক্স পুলিং, এটা একটা ছোট অঞ্চলের সবচেয়ে পাওয়ারফুল সিগন্যাল বা বৈশিষ্ট্যটাকেই শুধু রাখে, বাকিগুলো ছেড়ে দেয়।
তাতে কি লাভ হয়?
লাভ, কম্পিউটারের ওপর চাপ কমে, মানে কম্পিউটেশনাল লোড কমে যায়, প্রসেসিং অনেক ফাস্ট হয়, অথচ জরুরি তথ্য হারায় না।
ইন্টারেস্টিং।
হ্যাঁ, আমাদের সূত্র বলছে এই ধাপটা মডেলকে ছোটখাটো পরিবর্তন, মানে ছবিতে যদি বস্তুটা একটু নড়ে চড়ে যায়, সেগুলোর প্রতিও সহনশীল করে তোলে।
আচ্ছা, বুঝলাম। তাহলে ফিচার বের করা হলো, ডেটা কমানো হলো। এরপর তো অ্যাক্টিভেশন ফাংশনের কথা আসে, যেমন রেলু। ওটার কাজ কি? মানে ওটা কেন দরকার?
হুম, খুব জরুরি প্রশ্ন। দেখুন, অ্যাক্টিভেশন ফাংশন যেমন রেলু, এটা নেটওয়ার্কের নন লিনিয়ারিটি আনে।
নন লিনিয়ারিটি মানে?
মানে হলো, এটা নেটওয়ার্ককে শুধু সরল রেখার মতো সহজ সম্পর্ক নয়, বরং বাস্তব জগতের মতো জটিল, মানে ধরুন আঁকাবাঁকা প্যাটার্ন শিখতে সাহায্য করে। কারণ আমাদের চারপাশের দুনিয়া তো আর সোজা সাপটা লিনিয়ার নয়, তাই না?
তা তো বটে।
তো এই রেলুর মতো ফাংশন ছাড়া সিএনএন এত জটিল প্যাটার্ন শিখতেই পারত না। সূত্রটা এটাকে, আমার মনে আছে, মডেলের বুদ্ধি খোলার চাবিকাঠি হিসাবে বলেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু একটা প্রশ্ন আছে। মডেল যদি শুধু ট্রেনিংয়ের সময় যে ডেটাগুলো দেখল সেগুলোর ওপর ভিত্তি করে সব শিখে ফেলে, তাহলে তো নতুন ডেটা দেখলে ভুল করতে পারে, মানে যেটাকে ওভারফিটিং বলে।
খুব ভালো পয়েন্ট, একদম। ওভারফিটিং একটা বড় সমস্যা। আর এখানেই ড্রপ আউট লেয়ারের মতো টেকনিকগুলো কাজে আসে।
ড্রপ আউট, সেটা কি জিনিস?
ট্রেনিং চলার সময় ড্রপ আউট লেয়ার র্যান্ডমলি কিছু নিউরনকে কিছুক্ষণের জন্য অফ করে দেয়।
অফ করে দেয় মানে বাদ দিয়ে দেয়?
না, ঠিক বাদ না, মানে সাময়িকভাবে নিষ্ক্রিয় করে রাখে। ভাবুন যেন ক্লাসের কিছু ছাত্রকে টিচার ইচ্ছে করে মাঝে মাঝে প্রশ্ন করছেন না, যাতে বাকিরা উত্তর দিতে আরও পারদর্শী হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ উদাহরণ।
হ্যাঁ, তো এর ফলে কি হয়, মডেল কোনো একটা নির্দিষ্ট নিউরন বা বৈশিষ্ট্যের ওপর অতিরিক্ত নির্ভরশীল হতে পারে না, বরং আরও শক্তিশালী বা রোবাস্ট হয়।
মানে জেনারেলাইজ করতে শেখে?
ঠিক তাই। সূত্রটাও বলছে এই পদ্ধতি মডেলের জেনারেলাইজেশন ক্ষমতা বাড়ায়, মানে নতুন অজানা ডেটার ক্ষেত্রেও মডেলটা ভালো পারফর্ম করতে পারে।
দারুণ কৌশল তো। আচ্ছা, তাহলে এই সব স্তর পেরিয়ে একেবারে শেষে থাকে আউটপুট লেয়ার, তাই তো? যেটা ফাইনাল রেজাল্টটা দেয়, যেমন ছবিটা বিড়ালের না কুকুরের সেটা বলে দেওয়া।
একদম। এই আউটপুট লেয়ারটে ফাইনাল ক্লাসিফিকেশন বা প্রেডিকশনটা দেয়। আর সিএনএনের অ্যাপ্লিকেশন নিয়েও তো সূত্রগুলোতে দারুণ সব তথ্য আছে।
হ্যাঁ, ঠিক। এটা তো শুধু ছবি চেনার মধ্যে সীমাবদ্ধ নেই, তাই না?
একেবারেই না। ফেসিয়াল রেকগনিশন বলুন বা ধরুন অটোমেটেড গাড়ি চালানো এর রাস্তার অবজেক্ট ডিটেকশন, মানে গাড়ি, মানুষ, সিগন্যাল এগুলো চেনা।
ও হ্যাঁ, সেলফ ড্রাইভিং কার।
হ্যাঁ, এমনকি চিকিৎসা ক্ষেত্রেও এর ব্যবহার তো মানে যুগান্তকারী।
হ্যাঁ, আমি যেমন পড়ছিলাম সূত্রটাতে ম্যামোগ্রাম অ্যানালাইসিস করে ব্রেস্ট ক্যান্সার ডিটেকশনে সিএনএন নাকি নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত অ্যাকিউরেসি দেখিয়েছে। ভাবা যায়?
অবিশ্বাস্য, তাই না? নাইনটি নাইন এটা হেলথ কেয়ারে যে কত বড় সম্ভাবনা তৈরি করছে।
সত্যি।
আসলে এখানে যা আকর্ষণীয়, মানে সূত্রটাও যেটা হাইলাইট করেছে, সেটা হলো সিএনএন শুধু ডেটা প্রসেস করছে না, ও ডেটার মধ্যে লুকিয়ে থাকা যে বিভিন্ন স্তর, যে প্যাটার্ন, সেগুলোর গভীর অর্থ বুঝতে শিখছে।
মানে শুধু দেখা নয়, বোঝাও।
অনেকটা তাই। মেশিন শুধু দেখছে না, সে চারপাশের এই যে ভিজুয়াল ওয়ার্ল্ড, এটাকে এক অর্থে বুঝতে শুরু করেছে। আর এটাই তো আধুনিক এআই এর একটা বড় ভিত্তি তৈরি করে দিয়েছে।
তাহলে মানে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, সিএনএন ভিজুয়াল ডেটা অ্যানালিসিসে একটা বিপ্লব এনেছে বলাই যায়। এর ওই যে স্তরযুক্ত গঠন, ডেটা থেকে নিজে নিজে শেখার ক্ষমতা, আর বিভিন্ন ক্ষেত্রে এর যে বিশাল প্রয়োগ, স্বাস্থ্যসেবা থেকে শুরু করে ট্রান্সপোর্টেশন পর্যন্ত, এগুলো আমাদের প্রযুক্তি ব্যবহারের ধরনটাই পাল্টে দিচ্ছে।
হুম
মেশিনগুলো সত্যিই যেন দেখতে এবং বুঝতে শিখছে।
হ্যাঁ, আর এখানেই এটা একটা বেশ গভীর প্রশ্ন তুলে ধরে, যেটা হয়তো সূত্রটাতে সরাসরি বলা নেই, কিন্তু আলোচনা থেকে উঠে আসছে।
কীরকম?
মানে যেহেতু মেশিন ধীরে ধীরে আমাদের এই পৃথিবীর জটিলতাগুলো বুঝতে শিখছে, অনুভব করতে শিখছে, ভবিষ্যতে মানুষ আর যন্ত্রের সম্পর্কটা কেমন হবে?
আচ্ছা।
এমনকি বাস্তবতা বা রিয়ালিটি নিয়ে আমাদের নিজেদের ধারণাই বা কতটা পাল্টে যেতে পারে, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
সত্যি, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। বেশ ইন্টারেস্টিং একটা পয়েন্ট।